সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাটের মধ্যে দুইটা হাট সেরা আলাল এবং দুলাল জোড়া দুটো দেখেন, অনেক সুন্দর জোড়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই সকাল সকাল তো দুইটা একদম হিট কালেকশন নিয়ে এসেছেন। আচ্ছা বড় ভাই দুইটা খুব সুন্দর হিট কালেকশন, এবং এগুলো কি যাচ্ছে বড় ভাই?
হ্যাঁ যাচ্ছে।
হ্যাঁ এগুলো যাচ্ছে না। আচ্ছা এগুলো হচ্ছে যাচ্ছে। এগুলো কি রাখতে পারবে না মাংসের উপযোগী ভাই?
এগুলা রাখাও যাবে, মাংসের উপরেও বেচা যাবে।
আচ্ছা আবার যদি মনে করে যে 26 কোরবানি রাখবে, সেটা কি রাখতে পারবে ভাই?
হ্যাঁ রাখা যাবে।
আচ্ছা কেউ যদি মনে করেন যে 26 কোরবানি রাখবেন, সেটাও রাখতে পারবেন চাইলে। দুটাই আপনার তোতাপুরি ক্রসের জাতের একটা ছাগল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা এগুলো কেমন লাইভ ওয়েট হবে এগুলো?
ওয়েট 30 কেজি।
30 কেজি না? আচ্ছা 30 কেজি লাইভ ওয়েট এটাই বলতেছে। এক এগুলো বয়স আছে কেমন কি কতদিন?
বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত বয়স না? আচ্ছা 4 দাঁত হচ্ছে বয়স, এই হচ্ছে বিষয়। আমরা একটু ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে এরকম আলালের দুলাল এরকম নিতে পারবেন চাইলে। একটু ফোন নাম্বারটা দেন আপনার।
013 10 10 44 54।
আচ্ছা আমরা ফোন নাম্বার দিলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন সুন্দর জোড়ার জন্য নিতে, বা আরও যদি এছাড়াও আরও কালেকশন থাকে ভাইদের কাছে বড় বাড়ি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই নিয়মিত Krishoker Mukhe Hasi ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতন আমি আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি মাহবুব রহমান। তো এটা হচ্ছে রাজশাহী রুস্তমপুর, না রাজশাহী জেলা আর বাঘা থানা। সপ্তাহে একদিন হাট বসে, সেটা হচ্ছে বুধবার, আর অর্থাৎ হচ্ছে আজকে বুধবার। কিছু মা ছাগল এবং খামার উপযোগী যেগুলো খাসির বাচ্চা আছে এবং মাংসের উপযোগী খাসি, সেগুলো দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গে থাকবেন। শ্রোতা, আমরা একটা খাসি দেখছি দেখেন ভিডিওর সঙ্গে, ভিডিও শুরুতেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কয় দাঁতের খাসি? এটা
চার দাঁতের খাসি।
এটা 4 দাঁত না? আচ্ছা এটা হচ্ছে 4 দাঁতের একটা খাসি।
যা আছে আছে বাবু। কত? 26,000।
তো এটা দাম যাচ্ছে 26,000 আমার ওই বড় ভাইয়ের কাছ থেকে। ব্যাপারীর কাছ থেকে দাম চাইলেন 26,000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 26 দাম চাইছে। দাম দর হয় কেমন কি? কেমন দাম দর হয়?
দাম এখন সব ব্যাপারীর মাধ্যমে কেউ 18 কবে, কেউ 20 কবে, কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম দাম।
ও আচ্ছা আচ্ছা। তো হাট সেরা দুইটা কালেকশন হচ্ছিল, এই দুইটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম চাইছিল 65।
দাম দিবে কত গেল নয়ন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো দুইটা মা ছাগল দেখাই, খামার উপযোগী মা ছাগল, এবং এগুলো মাংস হিসাবে বেচা কেনা হয়, কষারে নিয়ে যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
30 চাচ্ছি বা।
30 চাচ্ছেন? আচ্ছা, দেখেন এই জোড়াটা কিন্তু 30,000 টাকা দাম যাচ্ছে চাচা মশাই। তো আমরা আরো সামনের দিকে যাবো ইনশাল্লাহ।
না
এই যে দুইটা খাসি দেখাই, দাদা খাসি, মাংসের উপযোগী খাসি। আসসালামু আলাইকুম মামা, ও ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কি অবস্থা? সামনে যেহেতু
খুব একটা ভালো না, তবে তাও মাল কিনা বেচা হচ্ছে
ও কিনা বেচা হচ্ছে, খুব একটা ভালো না, কিন্তু মাল কিনা বেচা হচ্ছে। এই বড়টা কি দাঁতছে?
চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এই বড়টা হচ্ছে চার দাঁত। এটা দাম চাচ্ছেন কতটা বড়টার? 32 চাওয়া। আচ্ছা, এই বড়টা চাওয়া দাম হচ্ছে 32। আর ছোটটা
21,000।
21,000। আচ্ছা, ছোটটা হচ্ছে 21,000 চাওয়া। দেখেন আজকে কিন্তু বাজারে হিট হিট কালেকশন আসতেছে, খুব সুন্দর সুন্দর বড় বড় খাসি। হ্যাঁ, সকালের সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো দুইটা খাসি দেখেন মাশাআল্লাহ। এগুলো কি জাতের খাসি এগুলো মূলত? না আমি কইছি কি জাত এগুলি?
কি জাতের?
কসে খাসি না? আচ্ছা, এগুলো মাংসের উপযোগী না খামার উপযোগী?
মাংসের উপর
মাংসের উপযোগী না? আচ্ছা, জোড়াটা চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি 46,000।
46,000 না? আচ্ছা, এই জোড়াটা চাচ্ছে 46,000 টাকা। দেখেন দর্শক বন্ধু, এগুলো কোরবানির জন্য রাখতে পারবেন, আবার মাংসের জন্য নিতে পারবেন চাইলে। তাতে ব্যাপারে কেমন কি দাম কয় বড় ভাই? ব্যাপারে কেমন কি দাম কয়?
দাম করছে 41 42।
41-42 না? আজকে মানে খাসি তো বেচা কেনা হচ্ছে নাকি হালকা পাতলা, মানে খুব ভালো না, মিডিয়াম দামে না? আচ্ছা ঠিক আছে। তো আর একটা মাংসের উপর যে খাসি দেখাই, দেখেন এই খাসিটা অনেকক্ষণ ধরে দাম দর হচ্ছিল।
আনে যা 16.5।
ভাই এটা লাইভ ওয়েট কেমন আছে? সম্পূর্ণ লাইভ ওয়েট?
ওজন
হ্যাঁ সম্পূর্ণ
35 কেজি ভাই।
35 কেজি না? আচ্ছা, 35 কেজি শুধু লাইভ ওয়েটই আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। এটা তো মাংসের উপযোগী নাকি ভাই? এটা দাম চাচ্ছেন কত আজকের বাজারে? 35,000। আচ্ছা, আজকের বাজারে 35,000 টাকা দাম চাইছে বড় ভাই, 1,000 টাকা কেজি হিসাবে দাম চাইছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা বড় ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আমরা সামনের দিকে যদি আরো একটু অগ্রসর হই, আর দর্শক বন্ধু, এই একটা খামার উপযোগী পাঠি ছাগল দেখেন। এই পাঠির দাম চাচ্ছেন কত?
13.5।
13.5 না? আচ্ছা, 13.5 দাম চাইছে। এটা ব্যাপারে কেমন কি দাম দেয়?
10,000 10,500 না? আচ্ছা, এটা খামারে রাখতে পারবেন। ভাই আপনার এটা খাসি না ছাগল?
ভাই ছাগল আর কি, পাঠি বকন।
এটা ছাগল না? আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই কস বললে চলে।
ক্রস বলে চলে না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই 15,000 দাম চাচ্ছি।
15। আপনি গৃহস্থ না ব্যাপারী ভাই?
ফিরোজ ভাই।
গৃহস্থ না? বাড়ির ছাগল? পেটে বাচ্চা আছে নাকি?
না ভাই, বাচ্চা ছিল বিক্রি হয়ে গেল।
ও বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, বাচ্চা গেলে কত বিক্রি করলেন?
দুইটা 3,000 টাকা।
দুইটা 3000।
ছোট বাচ্চা ছিল।
ছোট বাচ্চা একেবারে না? আচ্ছা, খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
হ্যাঁ, দুটো বাড়ির বাচ্চা।
খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা? দুইটা বাড়ির বাচ্চা। আচ্ছা, দুইটা বাড়ির বাচ্চা 3000 টাকা বিক্রি করছেন। আচ্ছা ভাই ঠিক আছে। এই যে আমরা দুইটা আলাদা আলাদা দুলাল দেখাই, খুব সুন্দর জোড়া। ভাই এগুলো মাংসের উপযোগী না খামার উপযোগী ভাই? ও মানে যা করবো তাই না? আচ্ছা, এগুলো 26 করবার জন্য রাখতে পারবেন, আবার আপনি আপনার আকিদার জন্য নিতে পারবেন। জোড়াটা চাচ্ছেন কত ভাই? 42 না? আচ্ছা বড় ভাই জোড়াটা চাচ্ছে 42,000 টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা সামনে দিকে আরো কিছু ছাগল দেখাই। ভাই এটা খাসি না পাঠি ভাই? পাঠি। আচ্ছা, এটা তো খামার উপযোগী পাঠি নাকি ভাই, না মাংসের উপযোগী ভাই? খামার উপযোগী বলতে চলে না। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই পাঠিটার? 8,500। আচ্ছা, এটা কি জাতের পাঠি ভাই?
দুতাবো
তোতাপুরি না? আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি জাতের পাঠি। 8,500, 18.5।
18.5,
এটা 18.5 দাম চাইছে দর্শক বন্ধু। এই হচ্ছে বিষয়। যাচ্ছে নাকি ভাই? যাচ্ছে?
4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত বয়সে, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। আরো দুইটা লাল ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ছাগল কার, আপনার না উনার?
যা তা ঘুরলে হলো।
ও মানে দুজনেই মানে ভাই নাকি, ছোট ভাই আর বড় ভাই? আচ্ছা, এগুলো কি খামার উপযোগী না মাংসের উপযোগী ভাই?
খাবারের উপর ভাই।
খামার উপযোগী না? মূলত এগুলো হচ্ছে খামার উপযোগী। খামার রাখলে অনেক বড় সাইজ হবে 26 কোরবানির জন্য। দেখেন ভাই, এটা দাম চাচ্ছেন কত এই দুইটার?
যেটা দাম চাচ্ছে ভাই 56।
কত?
56।
56। দুইটার দাম চাচ্ছে 56,000 টাকা। দেখছেন দর্শক বন্ধু, কেমন কি হলে ছাড়তে পারবেন ধারণা?
50-এর উপরে বেচবো।
50-এর উপরে না? আচ্ছা, 50-এর উপরে বেচা কেনা করবেন। না না, ছাগল দুটো দেখে আপনার কেমন কি মনে হচ্ছে একটু বলেন তো?
সুন্দর ছাগল।
সুন্দর ছাগল না?
হ্যাঁ, ছাগল আলাও সুন্দর, এখন ছাগলি আলা বাড়িতে কেরম তা বলতেছি।
ও মানে ছাগল আলা কেমন এটা বলতে পারছেন না, কিন্তু ছাগল আলা সুন্দর।
ছাগলও সুন্দর, ছাগল বেচনেলা সুন্দর।
ও বেশ আলা সুন্দর। ও ছাগল আলা সুন্দর।
আমি এটি দেখিনি যে কিরকম
ও যেহেতু দেখেনি না। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল এগুলো মূলত?
এগুলা হরিয়ান।
হরিয়ান না? এটা কত পার্সেন্ট আছে আপনার ধারণা?
ইয়া
50-50।
50 দিবে না।
কিন্তু মা ছাগলের আমদানি কম, খাসির আমদানিটা বেশি, এই জন্য সেক্ষেত্রে খাসির ভিডিওটাই খাসির দামটা বেশি তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? এটা তো খাসি না ভাই?
ভাই খাসি।
হ্যাঁ, এটা হচ্ছে খাসি। কয় দাঁতের খাসি ভাই? 4 দাঁত না? আচ্ছা, মাংসের উপযোগী তো নাকি ভাই? এটা তো মাংসের উপযোগী। আচ্ছা, এটা হচ্ছে মাংসের উপযোগী।
দাম তো হয়ে গেছে প্রায় হাটে হাটে।
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 27,000।
27,000। ব্যাপারে কি নিচ্ছে না? মানে দাম দিচ্ছে কিন্তু পড়তা হচ্ছে না, এজন্য দিচ্ছে না নাকি? আচ্ছা, পড়তা হলে দিয়ে দিবে এটাই বলতেছে। আচ্ছা ভাই, ঠিক আছে। আরে সর্বনাশ, আমার মামা দিয়েছে বিশাল খাসি নিয়ে আসছে মামা। মামা খাসি এটি কত? 32। এত কে? এটা 32 দাম যাচ্ছে মামা, এই বড় খাসি, তোতা বড় জাতের যে খাসিটা। আর হাতের এই ছোট জোড়া দুইটা। শ্রোতা, আমরা অনেক পুরাতন একটা ব্যাপারের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল, আপনার হাটে তো নিয়মিত আসেন নাকি?
আসে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এই খাসিগুলো কেমন কি দাম চাচ্ছে, টার্গেট দেন তো একটু।
36, 37, 35 এভাবে দাম বলছে।
36-37 না? আচ্ছা, জোড়া।
জোড়া।
আচ্ছা, এটা 36-37 দাম বলতেছে। আপনি কেমন কি হলে ছাড়তে পারবেন?
মোটামুটি ধরেন
হ্যাঁ,
38, 37 এরকম দাম হলে ছাড়বো।
ও 38 37 হলে ছাড়তে পারবেন এটাই বলতেছে। আচ্ছা শ্রোতা, হাটের ভিতর যে পরিস্থিতি দেখেন কি একটা অবস্থা, ঠিক আছে? অনেক সকালের জ্যামজম। ছাগলের মোটামুটি দাম জানাইছি, খাসি এবং ছাগল দুইটারই।
দামে হলে নেবেন নাহলে।
কেলো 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 বেচা হচ্ছে না।
গেল।
দর্শক শ্রোতা, একটা মা ছাগল দেখাই, ওই যে মা ছাগল। আজকে মা ছাগলের আমদানি কম, খাসির আমদানি বেশি। কাকা, এই মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
16,000।
16,000 না? আচ্ছা, এই মা ছাগলের দাম যাচ্ছে 16,000 টাকা। রবিন ভাই কোথায় যাচ্ছেন? না এখানেই? এখানেই না? শীত লাগতেছে তাই না? এই হাটটা মূলত শুরু হয় শীতের সকাল দিয়ে।